Welcome Gauri queen 75 চ্যানেলে। তো আমাদের ক্রিস বাবু যে আছে, ওর নামেই বেটা ছেলে, দেখো একটা সিলিন্ডার লাগাতে পারে না, এই দেখো সিলিন্ডার লাগানোর জন্য এখন আমাকে ডাকছে।
না
আসো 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 আসো, লজ্জা করছে?
না না,
লজ্জা করে লাভ নেই, যেটা পারো না সেটা পারো না। বেটা ছেলে হলেই কি হয়, মেয়ে ছেলেরাও পারে, ঠিক তো? পারে তো বলো তো, মেয়ে ছেলেরা পারে হ্যাঁ কি না কমেন্ট করবে।
অ্যাকচুয়ালি সেটা না, আমি রিস্ক নিতে চাই না।
না ভিডিওটা করো, আমি লাগাই। চলো আজকে আমি লাগাবো, ক্রিস তো লাগাতে পারছে না, তো আমি লাগিয়ে দেখাই তোমাদেরকে একটু। এটা কি পুরোনোটা? একটু নিচু করে দেখাও।
কেন হাসলাম জানো? পরে বলছি।
পাসারা পাসারা,
আমার বন্ধু ওকে মেসেজ করছে তো তাই।
চলো লাগিয়ে দিই, আর কি করবো। লিক করছে কেন? কি হলো ব্যাপারটা?
ভালো করে লাগাও,
ভালো করে লাগানো আছে,
ভালো করে চাপো।
চেপেছি। নজলে কোনো প্রবলেম আছে? গ্যাসের প্রবলেম করছে বন্ধুরা, আর মনে হয় আমাদের রান্না বান্না হবে না, গ্যাসওয়ালাকে ফোন করতে হবে। দেখো নাহলে ফোন করে ডাকছি, হচ্ছে না। চলো বন্ধুরা, ব্লগটা এই ছিল। তো চলো গ্যাসওয়ালাকে ফোন করি, গ্যাসের জন্য আসুক, গ্যাসটা ফিট করে দিয়ে যাক।
হুম,
তো বন্ধুরা আমি সমাধানটা আমি নিজে খুঁজে বার করেছি।
না, এটা আমি বার করে দিয়েছি।
গ্যাসের ভেতরে যে এই যে এই একটা ছোট্ট রবার থাকে না, গার্ডার যেটা বলে, সেটা নেই, সেটাই লাগাতে হবে। তো চলো আমি লাগাই আর কি, কিসের তো ক্ষমতা নাই লাগানোর,
এই তুমি লাগাও।
আমি লাগাই। লাগাতে আমি একটু বেশি ভালো পারি আর কি। এই যে এইসবগুলো গ্যাসওয়ালাকে ফোন করলে তো বলতো গ্যাসের তো গার্ডার নেই, তাহলে কি করে হবে? গ্যাস গার্ডারটা কি বড় দিয়েছে গো?
হুম।
যাচ্ছে না তো। স্ক্রু ড্রাইভার আছে দেখো তো, স্ক্রু ড্রাইভারটা দাও। এটা গার্ডার কেটে যাবে ছুরি দিয়ে করলে।
এবার বসিয়ে দাও।
হ্যাঁ, এটা গার্ডারটা ফিট করলো না, বসিয়ে দাও। ইয়ে দেখো, ইয়ের মধ্যে দেখো স্ক্রু ড্রাইভার আছে।
এইটা হবে না?
না, স্ক্রু ড্রাইভার দরকার। সবকিছু দিয়ে যদি সবকিছু হতো তাহলে তো ভালোই হতো, ঠিক না বলো তো বন্ধুরা? সব কিছুতে সবকিছু করতে চাই। চলো গাড়াটা ফিট করে নিই। কত ট্যালেন্ট দেখেছো গৌরী কুইনের মধ্যে, ট্যালেন্টে ভরা। স্ক্রু ড্রাইভার দেখো এখানে আছে, দেখো স্ক্রু ড্রাইভার খুঁজতে গিয়ে দেখো কি করে। হ্যাঁ, একদম লাস্টের দিক করে আছে, আমি রেখেছি ওখানে। পেলে?
হুম।
আছে দেখো ব্ল্যাক কালারেরটা, এর মধ্যে যা জঙ্গল বানিয়ে রেখেছো বন্ধুরা, আমি কিন্তু হাত দিলে পেয়ে যাবো, হ্যাঁ না? এই দেখো, আসো। আমি পারি বলে আমি করছি, তোমরা যেন কেউ বাড়িতে এরকম রিস্ক নিও না, ঠিক আছে? এই কাজটা আমি পারি, তার জন্য তোমাদের এরকম প্রবলেম হলে গ্যাসের লোককে ফোন করে বাড়িতে ডেকে নিও। এই গাড়াটা মনে হবে না।
আর কোথায় পাবো গার্ডার? আর কই গার্ডার?
দাও, তুমি একটু গেলে বন্ধ করো এবার।
হুম।
তো বন্ধু, এর মধ্যে একটা গার্ডার ছিল, সেই গার্ডারটা খারাপ হয়ে গেছিল। এই দেখো, এই গার্ডারটা, এই দেখো, এই জায়গাটা পুরোটা, মানে এই জায়গাটা কোনাটা নেই। তো আমি গার্ডারের উপর গার্ডার লাগালে কি করে আর গার্ডার লাগবে বলো? এই গার্ডারটা খুলে আমার গার্ডারটা লাগালাম, মানে আমার গার্ডার না, আমাদের যে গার্ডারটা ছিল। তো চলো, এবার আর সেই প্রবলেম আর হচ্ছে না। এই দেখো, এবার ঠিক হয়ে গেছে। চলো এবার করে নাও। আর আমাদের বিস্কুট খেতে চলে এসছে। উফ, তো তোমাদের যেটা বললাম, কেউ যেন তোমরা এরকম বাড়িতে রিস্ক নিও না। তোমাদের এরকম প্রবলেম হলে গ্যাসের কাছে ফোন করে তোমরা করো। যেহেতু ব্যাপারটা এটুকু আমাকে গ্যাসওয়ালা দাদা শিখিয়ে দিয়ে গেছিলো বলে আমি এটা পারি গার্ডারটা। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তো টাটা।